বলেছে দ্য পয়েন্টস অফ দ্য কার্ভ দ্য পয়েন্টস অফ দ্য কার্ভ ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু ফোর এ ইন্টু এক্স প্লাস এ সাইন এক্স বাই এ এটা বহুবার করেছি আমি এর আগে হোয়াট দ্য ট্যানজেন্টস আর প্যারালাল টু এক্স অ্যাক্সিস ট্যানজেন্টস প্যারালাল টু এক্স অ্যাক্সিস মানে ডিওয়াইড এক্স এর মান কত সেক্ষেত্রে জিরো তাই তো ডিভাইডেশন মান হচ্ছে জিরো এই প্রবলেমটাকে যদি প্রপার ওয়েতে করতে যাই তাহলে আমাদের কি নিতে হবে একটা পয়েন্ট নিতে হবে এইচ কে যে পয়েন্টের ট্যানজেন্ট এক্স অক্ষের প্যারালাল সেই পয়েন্টে ডিওয়াই ডি জিরো করতে হবে এইচ কে আবার এই কার্ভের উপরেও আছে আমরা একটু সহজে যাচ্ছি ওইভাবে দেখবে ডিটেলস আমি আগে একবার করিয়েছিলাম যখন তোমাদের থিওরি করাই তাহলে এক্ষেত্রে টু ওয়াই ডিওয়াই ডি টু ফোর এ এক্সের ডেরিভেটিভ ওয়ান

ইস প্যারালাল টু এক্স অ্যাক্সিসু জিরো ওই পয়েন্ট ধরাটাকে শুধু অমিট করছে অতটা সম্ভব না এমসি করতে গিয়ে তাহলে দিস ইকুয়ালস টু মাইনাস ওয়ান সো সাইন এক্স বাই এ ইকুয়ালস টু স্কোয়ার রুট অফ ওয়ান মাইনাস বাই এ দ্যাট জিরো সো ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু ফোর কেন হল কারণ সেই পয়েন্ট যে পয়েন্টগুলোতে এক চক্ষের প্যারালাল সেই পয়েন্টগুলোতে ইকুয়ালস টু জিরো তার মানে পয়েন্টগুলো কার উপরে থাকবে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু ফোর এক্স এর উপরে তাহলে অপশান অনুযায়ী নান অব দ্য রাইট

হ্যাঁ dy. dy dx হচ্ছে বিচু দি পাওয়ার মানে বিচু দি পাওয়ার কত হবার ওয়াই তাহলে তাহলে এ দ্যাট इज कांस्टेंट

কারণ এটা একটা ডিস্টেন্স ডিস্টেন্স কখনো নেগেটিভ হয় না হ্যাঁ এবার যদি অপশানের মধ্যে প্লাস এ সাইন থিটা নাই থাকতো তখন কিন্তু তুমি মাইনাস এ সাইন থিটায় মারতে পারো যদি অপশানের মধ্যে নান না থাকে নান অব থাকলে নান অব দেমই মারবে দ্যাট উইল বি দ্য রাইট অপশান অ্যাজ পোলার সাবনরমাল ইজ এ লেন্থ আমি নেক্সট কোয়েশ্চেন বলেছে দ্য পেডাল ইকুয়েশন টু দা কার্ভ আর ইকুয়ালস টু এই ইন্টু ওয়ান মাইনাস কথিটা উইথ রেসপেক্ট টু দা পোল সাধারণত পোলারের প্রবলেম পোলের রেসপেক্টেই থাকবে এটা আমি এর আগেও বলেছিলাম এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই পেডালের প্রবলেম সাধারণত পোলের রেসপেক্টেই থাকে পেডালের ক্ষেত্রে আমরা জানি কিছু স্ট্যান্ডার্ড ফ্যাক্টর পি ইকলস টু আর যেগুলো ব্যবহার করা হয় ওয়ান বাই পি স্কোয়ার ইকোলস টু ওয়ান বাই আর স্কোয়ার প্লাস ওয়ান বাই আট টু দি পাওয়ার ফোর ডি থিটা স্কোয়ার এটা ব্যবহার করা হয় ট্যান ফাইভ ইকলস টু আট ডি আর এটা ব্যবহার করে অন্তত এই তিনটে ব্যালেন্স করলেই রেজাল্ট কিন্তু পেডালের ক্ষেত্রে চলে আসে তাহলে এক্ষেত্রেও আমাদের টার্গেট তাই টেকিং লগারিদম লগারিদমিক ভ্যালু অফ আর ইকুয়ালস টু লগ এ প্লাস লগ ওয়ান মাইনাস ক্যাট ইস ওয়ান বাই আর ডি আর ডিথিটা লগের ডেলিভেটিভ তো জিরো ওয়ানিভেটিভ প্লাসটা আলটিমেট টেন থিটা ওয়াই টু টেন ইকাল টু

থিটা বাই টু ক্যান ফাইভ কলস টু আর ডি থিটা ড আর ক্যান থিটা বাই টু তাহলে ফাইভ নেক্সট স্ট্যান্ডার্ড রিলেশন এইগুলোর মধ্যে আর সাইন ফাইভ তাহলে p কলস টু আর সাইন থিটা বাই টু তারপরে সাইন থিটা বাই টু সমান p bi আর রিলেশন আর ইকলস টু আর কিউব ইকল টু টু এ পি স্কোয়ার নান অফ দেম দিস ইস দা রাইট অপশন নেক্সট বলেছে ইকুয়েশন অব ট্যানজেন্ট অ্যাট অরিজিন টু দা কার্ভ কিউব মাইনাস ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু জিরো যেহেতু প্রশ্নটা বলেছে ট্যানজেন্ট অ্যাট দ্য অরিজিন আমরা বলেছিলাম ট্যানজেন্ট এট দা অরিজিন বলা থাকলে আমরা প্রথমেই ডিরেক্ট ক্যালকুলেশনে যাবো না প্রথম যেটা অবজার্ভ করবো যে গিভেন কার্ভটা কি আদত অরিজিন দিয়ে পাস করে যদি সেটা পাস করে তাহলে তার লোয়েস্ট ডিগ্রি টার্মকে জিরোতে ইকুয়েট করলেই আমরা অরিজিন পেয়ে তাহলে অ্যাজ দা গিভেন কার্ভেস থ্রু দা অরিজিন সো ইকটিং টু জিরো ইকটিং টু জিরো দা লোয়েস্ট ডিগ্রি টার্ম অফ দা ইকশন দা টেনজেন্ট অ্যাট জিরো জিরো দ্য টেন্জেন্ট এখানে লোয়েস্ট ডিগ্রি টার্ম আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার ইক জিরো দ্যাট ইজ ইন্ডিভিজুয়ালি এক্স টু জিরো অ্যান্ড এক্স মাইনাস টু জিরো আর অফ স্ট্রাকচার থাকলে এটাই হবে ডি দিস ইজ দ্য অপশন আর দুটি কোশ্চেন আছে একবারে কমপ্লিট করে দিই ভেবেছিলাম কিছুটা পরে দেবো যেহেতু অনেকটাই চলে এসেছি কমপ্লিট করে দিচ্ছে দ্য ট্যানজেন্ট রিপ্রেজেন্টেড বাই দা গ্রাফ অব দা ফাংশন এটা কেউ কেউ করেছে এটা করিও দা ট্যানজেন্ট রিপ্রেজেন্টেড বাই দা গ্রাফ অফ দ্য ফাংশন ওয়াই কোলস টু এক্সিক্সেল যে কোনা পয়েন্টে ট্যানজেন্ট অ্যাঙ্গেল মেজারমেন্ট কে দেয় ডি এক্স দেয় তার মানে ওই যে পার্টিকুলার এক্স টু পয়েন্ট ওয়ান পয়েন্টে ওয়াই ডি এক্স এর ভ্যালু হচ্ছে ট্যান পাই বাই 6 পার্টিকুলার এক্স টু টু পয়েন্টে ডি ওয়াই এক্স এর ভ্যালু হচ্ছে ট্যান পাই বাই থ্রি এক্স টু থ্রি পয়েন্টে ওয়াই ডি এক্স এর ভ্যালু হচ্ছে ট্যান পাই বাই ফোর তাহলে এট এক্স টু ওয়ান ডি ওয়াই ডি এক্স এট এক্স ইকাল টু ওয়ান ভ্যালু হচ্ছে ওয়ান রুট থ্রি এক্স ইকাল টু টু ডি ওয়াই ডিএক্সিক ভ্যালু বলেছিল পাই বাই থ্রি টেন পাই বাই থ্রি টু ওয়ান এবারে স্ট্রাকচারটা কি দিয়েছে ওয়ান টু থ্রি এফ ডাস এক্স এফ ডাবল ডিএক্স ইনটিগ্রেশন ওয়ান টু থ্রি আমরা একটা একটা করে পার্ট কমপ্লিট করি দেখো ফার্স্ট পার্টটাকে আমরা যদি ডিফারেন্সিয়াল এ লিখবো মনে করি ফার্স্ট পার্টটিকে তাহলে আমরা লিখতে পারি ডিফারেন্সিয়াল অফ

মাইনাস ওয়ান তার মানে কি ডিডিএক্স অফ এফ ডাস্স তার মানে টু টু থ্রি ডিফারেন্সিয়াল অফ এফ তার মানে এফ ডি মাইনাস এফ ডাস টু প্রবলেমটাতে কিছু নেই জাস্ট ভ্যালুগুলো ইউটিলাইজ করে একবার একটু দেখে নাও রুট থ্রি ওয়ান বাই রুট থ্রি রুট তারপরে হাফ এফ রুট থ্রি ভ্যালু কত ছিল ওয়ান তাহলে ওয়ান স্কোয়ার ছিল ওয়ান বাই রুট থ্রি তাহলে ওয়ান বাই থ্রি ওয়ান স্কোয়ার আর লিখে লাভ নেই এটা ছিল ওয়ান মাইনাস টু বাই থ্রি তার মানে কেমন লাগলো প্রবলেমটা স্যার একটু চেষ্টা করতে পারতো তোমরা লাস্ট প্রবলেম বলেছে ম্যাক্সিমাম ভ্যালু অফ সাম অফ ইন্টারসে গ্রুপে তো দিয়েও দিয়েছিল একটু সময় নিয়ে দেবে এগুলো সাম অফ ইন্টারসেপ্ট মেড বাই এনি টাইম টু দা কার্ভ প্যারামেট্রিক ওয়ে দেওয়া আছে এক্স ইকলস টু এ সাইন স্কোয়ার থিটা ওয়াই টু টু এ সাইন থিটা ম্যাক্সিমাম ভ্যালু অব দ্য সাম অফ ইন্টারসেপ্ট তাহলে ডিএক্স ডিথিটা কথিটা ডি ওয়াই ডিথিটা ডি ওয়াই ডিএক্স ডি ওয়াই ডিথিটা ডিথিটা ডিএক্স দ্যাট ইস ওয়ান বাই সাইন টু এ ক্যান্সেল হচ্ছে শন অফ ট্যানজেন্ট টু দা কারিটা ইকাল টু ওয়ান বাই সাইন থিটা ইন্টু এক্স মাইনাস এ সাইন স্কোয়ার থিটা তাহলে আলটিমেট আমরা পেলাম একবারে লিখে দিচ্ছি এ সাইন থিটা ইকুয়াল অনেকদম ইন্টারসেপ্ট ফর্মে নিয়ে নিলাম এক্স বাই সামথিং প্লাস ওয়াই সামথিং তাহলে সুবিধা হবে এবারে বলেছে সাম অফ ইন্টারসেপ্ট এর ম্যাক্সিমাম ভ্যালু

অনেকভাবে করা যায় যে যেভাবে নেয় আমি নিলাম সাইন্থিটার ম্যাক্সিমাম ভ্যালু যখন ওয়ান তখন এটা ম্যাক্সিমাম ভ্যালু দেবে কারণ এই যে কোয়ান্টিটিটা এটা স্কোয়ার মাইনাস সামথিং ফরম্যাটে আছে তাহলে ম্যাক্স ভ্যালু কত হবে টুয়ে তোমাদের কিছু বলার আছে